হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো Bazzar Kolkata র কিছু summercollection। আর আজকের ভিডিওটা আমি সকাল দিয়ে শুরু করেছিলাম। তো দেখো, এই কাপটা অনেকে হয়তো চিনতে পারবে, আমি মেলা থেকে কিনেছিলাম। আর ওই দিনকে একটু বৃষ্টি হচ্ছিলো সকালে, তো অনেক দিন পরেই কফি বানিয়েছিলাম। যা গরম, নাহলে কফি খাওয়া হয় না। তো তারপরে বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, আর ওখান থেকে গেছিলাম জুডিওতে। আকাশটা কত সুন্দর দেখো, মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছিল, খুব সুন্দর লাগছে ওয়েদারটা। অতটা গরমও নেই আজকে, খুব সুন্দর ছিল ওয়েদারটা। ওখান থেকে গেছিলাম জুডিও, কিন্তু জুডিওতে কিছু জিনিস নেওয়ার ছিল, ঠিক পছন্দ হয়নি। তো ওখান থেকে চলে এলাম আবার Bazaar Kolkata য়। তো Bazaar Kolkata র collection তো ভালোই থাকে। আর দেখো, তোমাদের সাথে আমি শেয়ার করছি কী কী collection ছিল। আমার তো মেয়েদের থেকে ছেলেদের collection বেশি ভালো লেগেছে, প্রচুর অপশান ছিল ছেলেদের। দেখতেই পাচ্ছ প্রচুর টি শার্ট আছে, মানে খুব সুন্দর সুন্দর টি শার্ট, খুব কম দামের মধ্যে কটনের খুব ভালো ভালো টি শার্ট আছে, শার্ট আছে। আর জিন্সের ওপরও প্রচুর অফার ছিল, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। এখানে সব 500, 400, 300, 200-এর মধ্যেও টি শার্ট ছিল। জুডিওতে আমি গেছিলাম, একটা রিলস দেখে একটা ড্রেস পছন্দ হয়েছিল, কিন্তু ওখানে গিয়ে আমি ওটা দেখতে পাইনি। আর ওখান থেকে তারপর চলে আসি এখানে। আর এখানে তো collection বেশ ভালোই লেগেছে আমার, ছেলেদের কালেকশানটা বেশি ভালো ছিল। এবার চলো মেয়েদের collection কিছু দেখাই। মেয়েদের collection খুব একটা আমার পছন্দ হয়নি, টি শার্টগুলো ভালো ছিল, কিন্তু কুর্তি সেইভাবে আমার পছন্দ নেই। আর যেটা পছন্দ হয়েছিল সেটা আবার সাইজ ছিল না, এক্সেল ছিল সব। আর এখানে দেখো এই কুর্তিগুলো আছে, এগুলো 200, 300-এর মধ্যে। আর এখানে টি শার্ট আছে, টি শার্টের প্রচুর collection ছিল। ওভার সাইজ টি শার্ট ছিল অনেক, নর্মাল টি শার্ট ছিল 200, 300-এর মধ্যে টি শার্টগুলো ভালোই ছিল, ভালো ভালো টি শার্ট আছে কটনের সব। আর এখান থেকে আমি একটা কুর্তি আর একটা টি শার্ট নিয়েছিলাম। তো মোটামুটি collection ভালোই ছিল, তোমরা একবার দেখতে পারো। তবে ছেলেদের টি শার্টগুলো আমার বেশি পছন্দ হয়েছে। আর ওখান থেকে ফেরার সময় ঠাকুরের দর্শন হয়ে গেল, এখানে মা তারার দর্শন পেয়ে গেছি। আর এটা আমার রুমের একদম কাছেই, খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর দেখতেই পাচ্ছ। আর আমাদের রুমে ফেরার পথে দেখো এই গাছটা আছে, আমার এখানটা খুব ভালো লাগে। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, কি ভালো লাগছিল। মেঘলা আকাশ, ওই জন্য ভাবলাম বৃষ্টি হবে, ওই জন্য বাইরে আর কিছু খাইনি। আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলাম। আর সকালবেলা যেহেতু কফি খেয়েছি, রাতে আর কফি বানাইনি, বানিয়েছিলাম লেবু চা। আর এই সিঙ্গারাটা খেতে আমার বেশ ভালো লাগে। আর সিঙ্গারার সাথে ছিল চাটনি, এই চাটনিটা কিন্তু মানে সিঙ্গারার সাথে ফ্রি দেয়নি, এটা আমার বাড়িতে বানানো চাটনি। আর এই চাটনিটা খেতে ভীষণ সুন্দর হয়। তোমরা যদি চাও এই রেসিপিটা আমি একদিন শেয়ার করে দেবো তোমাদের সাথে। তো দেখো সিঙ্গারা আর তার সাথে লেবু চা, এই ছিল। সন্ধেবেলা নয়, 9টা 10টা বেজে গেছিলো। তো আমি সেই সময় এসেই চা সিঙ্গারা খেয়েছিলাম। সিঙ্গারাটা ঠান্ডাও হয়ে গেছিলো আনতে আনতে। তো এই ছিল আজকের ভিডিও। আর কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে প্রথম এসে দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।